Hi guys, welcome back to my channel. আমি Poulami Kayal, তোমাদের সাথে চলে এসেছি নতুন আবার একটা ব্লগ নিয়ে। তো আজকে যেতে চলেছি কোথায় তোমরা সব দেখতে পাবে, ভিডিওটা তোমরা দেখতে থাকো। তো যাচ্ছি, দিদি আর আমি এক জায়গায় বেরোচ্ছি। এই জাস্ট রেডি হয়ে গেছি, জামাটা পরেছি, এবার মুখে ক্রিম মাখবো, একটু লিপস্টিক লাগাবো আর বেরিয়ে যাবো। তো ব্যাপারটা হচ্ছে খুব কষ্ট করে আমি যাচ্ছি, দিদি আমাকে টেনে টেনে নিয়ে যাচ্ছে, কারণ আমাদের পাড়ায় একটা দাদার বিয়ে হয়েছে, তো বউ আসবে, সেটা আমি বলেছি দেখবো। আওয়াজ হচ্ছে খুব, সেটা বলেছে আমি দেখবো। আমার দিদি বলেছে না আজকেই যাব বেহালাতে, যাই হোক বলে দিলাম বেহালা যাচ্ছি আমরা, তো তার জন্য আমাকে চলে যেতে হচ্ছে। তো তোমরা দেখতে থাকো কি করছি না করছি, কোথায় যাচ্ছি, তো তোমাদের সাথে সবটা শেয়ার করবো। তো চলো আমি এখন ছটাফট রেডি হয়ে নিই, সেটা অ্যাপ্লাই করবো। সানস্ক্রিন আছে, ওয়েট, আচ্ছা ফার্স্ট অ্যাপ্লাই করবো সানস্ক্রিন। ও চলে গেল, কে বলো তো ওটা কাক। ফেস ওয়াশটা আমি আগেই করে এসেছিলাম, তাই তোমাদের দেখাইনি। এখানেও দেখানোর কিছু নেই, নর্মালি রেডি হচ্ছি, কারণ মেকআপ করে কোথাও বেরোয়নি। সানস্ক্রিনটা অ্যাপ্লাই করে নিয়েছি। আচ্ছা তার আগে না একটু আন্ডার আই ক্রিম ইউজ করে নি, চোখের তলাটা একটু ভাঁজ ভাঁজ লাগছে তাই না? অন্যরা সবাই কেমন করে করে, মানে ইনস্টাতে দেখি, ইউটিউবে দেখি, আমি এমন করে অ্যাপ্লাই করি সব কিছু। হয়ে গিয়েছে। এবার একটা ক্রিম মাখবো, ক্রিমের পরে লুজ সানস পাউডার দিয়ে একটু এ করে নেব, ওটাকে কি বলে, একটু ড্যাব ড্যাব করে নেবো, একটু অ্যাপ্লাই করে নেবো সানস্ক্রিনটা। হোয়াইট টোন ইউজ করছি আমি, হোয়াইট টোনটা ইউজ করি, এটা বেশ ভালো, মানে ভালো বলতে যারা এরকম আমার মতো ক্রিম ইউজ করে বাইরে বেরো। আমি কি বলতো বেসিক্যালি বাইরে বেরোনোর আগে শুধু মানে যখন শাড়ি পরি তখনই একটু হালকা ফুলকা মেকআপ করি, নাহলে ওই স্কিন কেয়ার করেই বাইরে বেরোই। আমি সবসময় মেকআপ ইউজ করি না। ক্রিমটা এবার ইউজ করে নেবো। এটা তোমরা কিনতে পারো, এটার দাম বেশি না, এটা মানে 100 টাকা না 120 টাকার মতো দাম নেয়। কোনো আইব্রো পেন্সিল আমি ইউজ করিনি, জাস্ট কম করে নিচ্ছি নর্মাল ট্যালকম চিরুনি দিয়ে। একটু লুজ পাউডার লাগাবো, একটা কাপড় নিয়ে নিয়েছি, লুজ পাউডারটাকে একটু লাগিয়ে নিই মুখে। আচ্ছা এখানে ব্লু হেভেনের কাজল ইউজ করছি, এটা গ্রিন কালার কাজল।
এই চোখটাও করে নিই। এখন আমি লিপস্টিকটা পরে নিয়েছি। আমি যে লিপস্টিকটা পরেছি দুটো কালার মিক্সড করে পরেছি, একটা রেনের এই কালারটা আর এই দুটো কালার মিক্সড করে আমি পরেছি। ভালো, আমি পিঙ্ক পরি না, বাট ভালো লাগছে। এটা একটা মফ মফ কালার এসেছে, তো ভালোই লাগছে দেখতে বেশ। কানের জন্য এই কানে দুটো পরছি, জামার সাথে ম্যাচিংও হয়েছে, এই দুটো পরছি। তো এই যে আমি রেডি হয়ে গেছি, কেমন লাগছে আমাকে বলো। খুব সিম্পলি সেজেছি, উপরে গ্রিন আইলাইনার দিয়েছি, জানি না এটা অট লাগছে কি না, দিলাম, কখনো তো অন্য কিছু ট্রাই করতেই হয়। আর তার সাথে হালকা পিঙ্ক লিপস্টিক, চোখে কাজল, ইয়াররিংস আর ড্রেস। আমরা এখন বেরিয়ে পড়েছি, যাচ্ছি হেঁটে হেঁটে। তো আমরা যাচ্ছি, কোথায় যাচ্ছি তোমাদের আস্তে আস্তে বলবো সব। অ্যাকচুয়ালি Facebook পেজ থেকে একটা পেজ দেখেছিলাম, এই যে দিদি আর আমি বেরিয়েছি। Facebook পেজ থেকে একটা পেজ দেখেছিলাম, সেখানে কিছু প্রোডাক্ট আছে গ্লোয়িং স্কিন, তো ও glowy skin, তো আমরা সেখানেই যাচ্ছি।
glowy skin.
ওখানে যদি ভিডিও অ্যালাউ করে তোমাদের দেখাবো। তো চলো এখন যাওয়া যাক।
সাবান আছে আর আছে একটা
আমরা এখন টোটো করে যাচ্ছি।
তারপর টোটো থেকে নেমে দিদি আর আমি বাসে উঠেছিলাম। বাসে তো ভালোই ভিড় ছিল।
এখন নেমে গেছি, কোথায় এটা, ট্রাম ডিপোতে নেমে গেছি। গিয়ে এখন হেঁটে হেঁটে যাচ্ছি সামনের দিকে। দু সাইডে দোকান পড়ছে অনেক, এটা বেহালার আগেই। কোথায় যাচ্ছি রে রিক্সা করে?
শ্রীসংঘ ক্লাব বেহালা
শ্রীসংঘ ক্লাবে যেতে হবে, গিয়ে ওখানে ওদেরকে কল করব, কল করলে ওরা গাইড করে নিয়ে যাবে আমাদেরকে।
গাইড করবে।
চলো এখন যাই। অনেকদিন পর রিক্সাতে উঠলাম, ভালো লাগে। মানে শ্রীসংঘ ক্লাব, আর এই যে তার ডান পাশের যে গলিটা আছে, এই গলি দিয়ে যেতে হবে। শ্রীসংঘ ক্লাবের ডান দিকে না, বাম দিকের গলিটাতে আসতে হবে। আমরা ফার্স্ট এলাম বাম দিকের গলিটাতে, তারপর আবার ডান দিকের গলিতে চলে গেছি, আবার এসেছি বাম দিকের গলিতে। এখন আমরা যাচ্ছি সোমা ভবন যেটা আছে, এই বাড়ির পাশ দিয়ে যেতে হবে।
তো আমি ম্যামকে রিকোয়েস্ট করে জাস্ট তোমাদের দেখাবো বলে একটা ভিডিও করেছিলাম।
নেওয়া হয়ে গেছে, এখন আমরা হেঁটে হেঁটে ডিসাইড করেছি যাব, তো বুঝতে পারছি না, এইদিকে হাফটা এসেছি, আবার ওদিকে যাচ্ছি। মনে হচ্ছে উল্টো রাস্তায় চলে এসেছিলাম। যাওয়ার সময় আর রিক্সা নিইনি, আসার সময় রিক্সা করে এসেছি। হ্যাঁ হ্যাঁ, ওইদিকে, এদিকে বিয়ে বাড়ি কোনো পড়েনি, আসার সময় বিয়ে বাড়ির গেট। রাস্তায় উঠে পড়েছি, এখানে অনেক ফুলের গাছ আছে। আমরা ম্যানটনে উঠেছি অনেকটা আগে। এখানে কত ফুল গাছ দেখো, চল। অনেক সুন্দর সুন্দর পটও আছে। আরে এটা বাসে না, আস্তে আস্তে আমি দেখি রে, কোনোদিন তো এখানটায় নামি না। কত ফুল গাছ।
আরে ছেলেটা শোন, এখানে অনেক নাইটি আছে। আমরা এখন ট্রাম ডিপোর মধ্যে চলে এসেছি বেহালাতে। এখানে অনেক নাইটি থাকে। কি অবস্থা! চিকেন প্যাটিস নিয়ে নিয়েছি, দিদি খেতে স্টার্ট করে দিয়েছে। আমরা এখন বাসে উঠেছি। আমি একটা মাজা কিনেছি, দিদি একটা আইসক্রিম কিনেছে, তো নিয়ে এখন বাড়ি যাচ্ছি। তো বাড়ি গিয়ে কথা বলছি। তো হাই গাইস, তো সেই ব্লগটা তো তোমরা দেখছিলে, কন্টিনিউ করছি এখনো পর্যন্ত। আজকে সোমবার দিন। তো জাস্ট আমি ঘুম থেকে উঠেছি 8:30টার সময় উঠে, এক মিনিট, তো 8:30টায় ঘুম থেকে উঠে আমি খাওয়া দাওয়া করে নিয়েছি, ভাত খেয়ে নিয়েছি। মা বেরিয়ে যাবে ডিউটিতে, ওই জন্য। তো কী কী কিনেছি সেটা তোমাদের দেখাবো। তো চলো আর বেশি কথা বলবো না, তোমাদের চটপট সব কিছু শেয়ার করি। তো হাই, অ্যাকচুয়ালি বাইরে বসবো ভেবেছিলাম, কিন্তু বাইরে এত পরিমাণে আওয়াজ হচ্ছে যে ঘরেতেই বসলাম। এবার তোমাদেরকে বলি, ঠিক আছে, সেদিন কোথায় গিয়েছিলাম। সেদিন গিয়েছিলাম বেহালাতে, ঠিক আছে। তো বেহালা বাইপাসে দিদি Facebook দেখে একটা পেজ দেখেছিল, যারা নানা টাইপের হার্বাল প্রোডাক্ট তৈরি করে। তো দিদি আর আমি সেটাই কিনতে গিয়েছিলাম। অ্যাকচুয়ালি আমি জানি না, দিদি বললো এরকম আছে অনেক দিন ধরে অনলাইনে ডেলিভারি করে, কিন্তু অনলাইন ডেলিভারি অনেক লেট হয়, যেহেতু আমাদের কাছাকাছি বেহালা, তো ভাবলাম একদিন যাওয়াই যাক। তো গিয়েছিলাম, সেখান থেকে গিয়ে অনেক কিছু পারচেস করেছি। আচ্ছা চলো, আমি একটু Facebook এ পেজটা খুঁজছিলাম, ওই জন্য ভিডিওটা পজ করেছিলাম। তো এই দেখো, দেখতে পাচ্ছ এই যে glowy skin, একটা মেয়ের ছবি দেওয়া আছে, ঠিক আছে। তো ওই ম্যামটাই করে, এই ম্যামটা আমরা গিয়েছিলাম, তো ওই ম্যামটার কাছে গিয়েছিলাম। ওখানে তো অনেক প্রোডাক্ট আছে, ঠিক আছে, অনেক কিছু আছে। তোমরা যদি ডিটেলস চাও, মানে ফেস ওয়াশ, তারপর যাদের লিপে অনেক প্যাচ আছে, ব্ল্যাক ব্ল্যাক প্যাচ হয়ে যায় না, তো ওটা রিমুভ করার জন্য দিদি একটা নিয়ে এসেছে ওই লিপ বামটা, ঠিক আছে। হোমমেড অনেক সোপ আছে, ওগুলো 100 টাকা করে দাম নেয়। আমি একটা ফেস ওয়াশ কিনেছি, 150 টাকার মতো দাম নিয়েছে। শেষে আসছি কী কী কিনেছি সে কটা দেখাবো। এদের অনেক প্রোডাক্ট আছে, তো তোমরা যদি কেউ চাও, আর মানে রেঞ্জটা মোটামুটি 150 থেকে স্টার্ট করে 1000-2000-এর মধ্যে। তো মনে হচ্ছে 1000 টাকা ওদের হায়েস্ট প্রোডাক্ট ওদের 1000 টাকা। তো তোমরা যদি ইন ডিটেলস জানতে চাও, এই পেজটাকে তোমরা দেখে নিও, ঠিক। পারলে আমি পেজের লিঙ্কটা আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা পেজটা ভিজিট করতে পারো। তো এদের অনেক প্রোডাক্ট আছে, আমি আর সব বলছি না, তোমরা একটু দেখে নিও। অ্যালোভেরা জেল থেকে শুরু করে সব পেয়ে যাবে। এবার আমরা যে কটা কিনেছি সে কটা দেখাই। আচ্ছা দেখো, ফার্স্ট দেখাই সোপটা, আলুর সাবান, আর এটা হচ্ছে তেঁতুলের সাবান। তো আমি উপটান ফেস মাস্ক নিয়েছি, সরি ফেস প্যাক, উপটান ফেস প্যাক নিয়েছি। বলো না, এটা ভিটামিন সি ছিল 150 টাকাতে, আর একটা ছিল তোমার রেড ওয়াইন। তো এটা দেখতে পাচ্ছ, এইটা ভিটামিন সি ফেস ওয়াশ নিয়েছি। দিদি নিয়ে নিয়েছে একটা নাইট ক্রিম নিয়ে নিয়েছে, mid night magic super power, আর একটাও লিপ বাম নিয়েছে। লিপ বামটা আছে হচ্ছে ভ্যানিলা বাটার লিপ বাম। আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্টে বলো। তো চলো, টাটা।